স্বাধীনতা সংগ্রামী তিলকা মুর্মুর জন্মবার্ষিকী উপলক্ষে বারাবনি জামগ্রাম পঞ্চায়েতের মাঠে একটা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। জামগ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত জানান, সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সাধারণ মহিলাদের 1500 টাকা এবং শিডিউল কাস্ট ও শিডিউল ট্রাইব মহিলাদের 1700 টাকা ঘোষণাতে মহিলারা খুশি হয়ে একটা পদযাত্রা বের করে। তাদের বক্তব্য, তারা মমতা ব্যানার্জির হাত শক্ত করতে তাকে আরও বেশি করে ভোট দেবেন।
Green Asansol, clean Asansol.
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে লক্ষ্মী ভাণ্ডারে যে 500 টাকা আজ বাড়িয়ে দিয়েছে, এখন না, আর কয়েকদিন আগেই বাড়িয়েছে। তো সেই উপলক্ষে প্রায় আমার দুটো বুথে প্রায় 500 মহিলা আজ বার হয়েছিল। উৎসব মেজাজে তারা আজ লক্ষ্মী ভাণ্ডারের প্রচার করলেন এবং তারা সত্যিকারের এখন পয়সা পেয়ে গেছেন, 1500 টাকা করে ঢুকে গেছে। এবং তার মধ্যে ওই একটা অনুষ্ঠান হয়েছে, তাদের মিউজিক্যাল চেয়ার দিয়ে তারা সমাপ্তি ঘটনা করেছে যে লক্ষ্মী ভাণ্ডারের টাকায় এত সুন্দর একটা প্রকল্প। অনেক অনেক যারা আজ কেন্দ্র সরকারের আছেন বসে, অনেক জায়গায় দেখছি ঢুকছে, তারা বলছে 3000 দেবো, কিন্তু এত সহজ নেই। পশ্চিমবাংলার মানুষ এবং মহিলারা তারা জানে যে কাকে কীভাবে ভোট দিতে হয় এবং কাকে জিতাতে হবে, তারা মহিলারা ঠিকভাবে জানে। ওই ভাওতে বাজে কেউ যাবে না। এবং মহিলারাও খুব উৎসব মেজাজে বলেছে যে যতই করো হামলা, আবার জিতবে বাংলা, এরা কিন্তু তারা স্লোগান দিয়ে গেছেন। আজ মহাবীর শহীদ তিলকা মুর্মুর আজ জন্মবার্ষিকী, সেই উপলক্ষে আজকে একটা ফুটবল টুর্নামেন্টও আমাদের এখানে আয়োজন করা হয়েছে এবং বহু অনুষ্ঠানও করা হয়েছে। সেই অনুষ্ঠানের মাধ্যমে।